রেস্টুরেন্ট হোক বা বিয়ে বাড়ি, চিকেন স্যাটে আপনারা হয়তো অনেকেই খেয়েছেন। নমস্কার বন্ধুরা, kitchen magic khazana চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ কোনো চিকেন স্যাটের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব না, থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন আজ কি বানাবো। চিকেন স্যাটের রেসিপি এর আগে আমি চ্যানেলে দিয়ে দিয়েছি। আজ শেয়ার করব একদম কম খরচায় ঘরোয়া উপকরণে সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়ে নেওয়া আলু স্যাটে। দারুণ স্বাদের মুখরোচক রেসিপি, খেতে ভীষণই ভালো হয়। তাহলে আসুন ঝটপট রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে একটা জায়গার মধ্যে নিয়ে নিয়েছি বেশ বড় দেখে একটা আলু। আলু খোসা ছাড়িয়ে ডুমো করে কেটে নেওয়ার পর তারপর জলের মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে আলু সিদ্ধ করে নিয়েছি। এবার একে একে আলুর মধ্যে কিছু মশলা মেশাবো। সবার প্রথমে দিয়ে দিলাম হাফ টিস্পুন গ্রেট করে রাখা আদা। আদা এখানে গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে আদা বাটাও ব্যবহার করতে পারেন। হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো, ওয়ান ফোর টিস্পুন জোয়ান। জোয়ানটা একটু হাত দিয়ে ক্রাশ করে দিলাম, এতে ফ্লেভারটা ভালো আসবে। ওয়ান টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, আর এরই সাথে দিয়ে দেব থ্রি ফোর টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ চামচ কাসৌরি মেথি, অর্ধেক পাতিলেবুর রস। বেশ একটা চটপটা স্বাদ আসবে। মাঝারি সাইজের চামচ মেপে দু চামচ জল ঝরানো টক দই, এক চামচ সয়া সস, দু থেকে তিন চামচ নিরামিষ টমেটো সস। আমি এখানে কিষানের নিরামিষ টমেটো সস ব্যবহার করেছি, যেটা একদম পেঁয়াজ রসুন ছাড়া। থ্রি ফোর টিস্পুন বিট লবণ আর হাফ টিস্পুন এমনি নর্মাল লবণ। লবণ কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করবেন। আর লবণটা দেওয়ার সময় একটু বুঝে দেবেন, আমি কিন্তু আলু সিদ্ধ করার সময় সামান্য পরিমাণে লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম। স্বাদের ব্যালেন্স ঠিক রাখার জন্য হাফ টিস্পুন চিনি। আলুর মধ্যে সব রকমের মশলা অ্যাড করে দেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম তিন রকমের ক্যাপসিকাম, লাল, হলুদ আর সবুজ। আর আমি এই আলু স্যাটে নিরামিষ বানাচ্ছি বলে তো সেই কারণে তিন রকমের ক্যাপসিকাম অ্যাড করেছি। আর আপনারা যদি এই আলু স্যাটে আমিষভাবে বানাতে চান, মানে পেঁয়াজ রসুন দিয়ে যদি বানাতে চান, তাহলে দু থেকে তিন কোয়া রসুন বাটা আর তার সাথে অল্প একটু পেঁয়াজ কিউব করে কেটে ব্যবহার করতে পারেন। আর রসুন আর পেঁয়াজটা ব্যবহার করলে কিন্তু এই তিন রকমের ক্যাপসিকাম ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, যে কোনো একরকম মানে সবুজ রকমের ক্যাপসিকাম ব্যবহার করলেই কিন্তু হবে। সবশেষে আলুর মধ্যে আমি এক চামচ সাদা তেল দিয়েছি। তেল দিয়ে এবার সব কিছু বেশ ভালো করে মিশিয়ে নেব।
স্যাটে বানানোর জন্য আলুর মিক্সচার একদম তৈরি। এবার জায়গাটা সাইডে রেখে দিয়ে আমি চলে যাব পরের স্টেপে। এদিকে একটা প্লেটের ওপরে আমি ময়দা আর কর্নফ্লাওয়ারের একটা ব্যাটার গুলে নেব। সেজন্য বাড়িতে থাকা মাঝারি সাইজের চামচ আমি উঁচু উঁচু করে দিয়ে দিলাম এক চামচ ময়দা আর দেড় চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের জায়গায় আপনারা এখানে অ্যারারুটও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ। এবার শুকনো উপকরণগুলো চামচের সাহায্যে একটু মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল অ্যাড করে একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। ময়দা আর কর্নফ্লাওয়ারের ব্যাটার তৈরি হয়ে গেছে। ব্যাটারের কনসিস্টেন্সি এরকম থাকবে, খুব ঘনও নয়, আবার যে একদম জলের মতো পাতলা তাও কিন্তু নয়। এবার স্যাটে বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি তিন থেকে চারটি স্টিক। স্টিকগুলো জলে আমি পনেরো থেকে কুড়ি মিনিটের মতন ভিজিয়ে রেখেছিলাম। এবার এই স্টিকের মধ্যে একটা একটা করে আলু আর ক্যাপসিকাম মশলা মাখানো গেঁথে নেব। সবার প্রথমে দিয়ে দিচ্ছি একটা হলুদ কালারের ক্যাপসিকাম। এইগুলো কিন্তু আপনারা আপনাদের নিজেদের মতন করে সাজিয়ে নিতে পারেন। এবার দিয়ে দিলাম একটা টুকরো আলু, তারপর দিয়ে দেবো একটা লাল ক্যাপসিকাম, আবারও একটা আলুর টুকরো, একটা সবুজ ক্যাপসিকাম, তারপর আবারও একটা আলুর টুকরো। মোট এক একটা স্টিকের মধ্যে তিন রকম কালারের ক্যাপসিকাম আর তিন টুকরো আলু ব্যবহার করেছি। একটা তৈরি হয়ে গেছে, বাকিগুলোও ঠিক একইভাবেই বানিয়ে নেব। আরও একটা আমি রেডি করে নিচ্ছি। আরও একটা তৈরি হয়ে গেল, এটাকেও এবার রেখে দেব। সব কটা বানিয়ে নিয়ে একটা প্লেটের ওপরে আমি রেখে দিয়েছি। আর এদিকে ভাজার জন্য ফ্রাই প্যানে আমি সাদা তেল বসিয়ে দিয়েছি। তেল কিন্তু এখানে মাঝারি গরম করে নিতে হবে। তেল হালকা মাঝারি গরম হয়ে গেলে ময়দা আর কর্নফ্লাওয়ারের ব্যাটারটা আবারও একবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে এক একটা স্টিক আমি বাঁ হাতে রেখে আর ডান হাত দিয়ে চামচের সাহায্যে ব্যাটার এইভাবে তুলে নিয়ে স্যাটের উপরে এইভাবে কোট করে নেব। স্টিকটা ধরে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চারদিকে বেশ ভালো করে কর্নফ্লাওয়ার ময়দার ব্যাটারটা মাখিয়ে নিতে হবে। চারদিকে ভালো করে কোট হয়ে গেলে তারপর আমি আস্তে করে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় হালকা লো টু মিডিয়ামের মধ্যে থাকবে। আর আমি এই স্যাটেগুলো স্যালো ফ্রাই করছি, আপনারা চাইলে ডিপ ফ্রাইও করতে পারেন।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড পর একটা দিক হালকা ভেজে নেওয়া হয়ে গেলে উল্টে দিয়ে বাকি দিকটাও আমি ভেজে নেব। চিমটের সাহায্যে উল্টে পাল্টে হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। সব আলু স্যাটেগুলো একবারে ভাজলাম না, দুটো ব্যাচে ভেজে নেব। দু থেকে তিন মিনিট ধরে বেশ ক্রিস্পি মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার চিমটের সাহায্যে তুলে নিয়ে ভালো করে তেল ঝরিয়ে অন্য একটা জায়গার মধ্যে রেখে দেব। একইভাবে দ্বিতীয় ব্যাচেরটাও আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এই দুটো আমি তুলে নেব। দারুণ কিন্তু খেতে হয়। যে কোনো নিরামিষ দিনে সন্ধেবেলায় আপনারা এটা ট্রাই করতে পারেন। একটু টমেটো সস, একটু স্যালাড বা একটু কাসন্দের সাথে কিন্তু খেতে দারুণ লাগে। আলু স্যাটের ওপরে আমি একটু মেয়োনিজ ছড়িয়ে দিয়েছি। বাড়ির বাচ্চা থেকে বড় সকলেরই খেতে খুব ভালো লাগবে। তাই অনুরোধ রইল রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। যদি আমার রান্নার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করি নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়।